আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বৃহত্তম বারোয়ানি নতুন ব্রিজের থেকে কিন্তু দাঁড়িয়ে থেকে আজকের ভিডিওটা ধারণ করছি। আসলে পাট আমাদের জাতীয় সম্পদ, সেই পাট নিয়ে কিন্তু আজকের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসলে আমাদের এই এলাকায় আমরা আসলে এই ব্রিজটা হয়ে অনেক উপকার হয়েছে আমাদের, কারণ এই ব্রিজে আমরা কিন্তু এই মৌসুমে পাট, প্রচুর পরিমাণ পাট কিন্তু এই ব্রিজের দুই পাশ দিয়ে কিন্তু আমরা অর্থাৎ পাট কিন্তু শুকানো হয়। তো এখন কিন্তু পাট শেষ দিক, এই মৌসুমে পাট কিন্তু প্রায় শেষের দিক, সেই থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা হচ্ছে। দর্শক জানেন যে আমাদের এলাকায় কিন্তু পাট এভাবেই কিন্তু কৃষি জমি, অর্থাৎ পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন প্রচুর পরিমাণ কৃষি জমি কিন্তু উৎপাদন হয় বৃহত্তম বারোয়ানি গ্রাম। তো সেই গ্রামের থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি, কারণ পাট কিন্তু এখন যে পাটের বাজার, অর্থাৎ পাটের যে মানে বাজারটা কিন্তু এই মুহূর্তে ধস নেমে আসছে। আসলে কৃষকের অনেক কঠিন সময় যাচ্ছে, কারণ এই পাটে কিন্তু প্রচুর পরিমাণ টাকা খরচ হয়। সেই পাটের বাজারটা কিন্তু কেমনেই নিচে নেমে আসছে, অর্থাৎ পাটের বাজারটা কিন্তু অনেকটাই কমের চলে আসছে। পাটের বাজার কিন্তু 3800 3900 টাকা পাট ছিল, বর্তমান কিন্তু অর্থাৎ 3500-র নিচে কিন্তু পাট চলে আসছে। আসলে 3500-র নিচে যদি পাট আসে কৃষকের কিন্তু কিছুই বাঁচে না, কারণ এই জমি এক বিঘে জমি পাট কাটা এবং ডুবনে কিন্তু সর্বনিচে 12,000 টাকার উপরে কিন্তু নেয় বিঘে। তো এত টাকা খরচ বর্তমান আসলে খুবই সমস্যার মুখে পড়তে হচ্ছে কৃষক, কারণ কৃষকের টাকা বাঁচলে কিন্তু দেশ বাঁচবে। তো আসলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটাই বাস্তব কথা। তো পাটের যে পরিমাণ খরচ আর যে পরিমাণ পাটের বাজারটা কিন্তু বর্তমান কৃষকের আসলে লসের মুখে পড়তে হচ্ছে, কারণ কি পাটের বাজারটা অনেকটাই কম, কমের মুখে কারণে কিন্তু কৃষকের একটু হলেও লসের পরিণতি হচ্ছে। কারণ এক বিঘে জমি এজারা নিতেই কিন্তু 27,000, 28,000, 30,000 টাকা পর্যন্ত লাগে এক বিঘে জমি যদি লিজ নেওয়া যায়। তো আজকের ভিডিওটা ধারণ করলাম। সবার কাছে একটি কথা, আসলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষক যদি তার ফসলের ন্যায্য মূল্য যদি না পায় তাহলে কৃষি কাজ করে কিন্তু কোনো মূল্য হয় না। তো আজকে কিন্তু জানিয়ে দিলাম যে পাটের বাজারটা আসলে বর্তমান পাটের বাজারটা অনেকটাই কম, সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আমি ধারণ করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে, আপনারা জানেন যে চেকনাই নদী অর্থাৎ বারানি নতুন ব্রিজের থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। তো আজকে ভিডিওটা যদি কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।